নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই সকালবেলায় যে হরলিক্স, ছেলে হরলিক্স খাচ্ছে, আর আমার জন্য এই যে শুধু গরম জল রেখেছি। এই এখন আমরা এই দিয়ে আমরা শুভ সকালের একটা ড্রিঙ্কস সারছি। এরপরে দেখি কি হয় টিফিনে। সাধারণ কিছু দিয়ে টিফিন করবো, কিছু রান্না বান্নার করবো না। এইখানে কটা রয়েছে, কি বলে যেন, পপকর্ন, কালকে সন্ধ্যাবেলা করেছিলাম। এখন তো প্যাকেটে বিক্রি হয়, সেগুলো নিয়ে এসে প্রেশার কুকারের মধ্যে দিয়ে করলে করা যায়, তাই আমি নিয়ে এসে কালকে করেছিলাম। খেয়ে এবারে রয়েছে, এটা পুরো ফুল ছিল। এখন আমি আর আমার ছেলে দুটো চারটে করে খেলাম। ঠিক আছে, আমি একটু গরম জলটা একটু গার্গেল না, আসলে ওটা গরম জলে গার্গেল না করে ওটা আমি খেয়ে নিচ্ছি। ধরো তোমাদের কদিন আগে বলছিলাম না যে আমার খাট সব ঘর টর ঝাড় পোছ করা হয়নি, ছেলের পরীক্ষা, এই যে ঘর ঝাড় দিচ্ছি, দেখো দেখো কীভাবে নোংরা হয়েছে খাটের নিচ টিচ দিয়ে। এগুলো আমি নিতে পারি না, ওদিকে আমি কোমরের জন্য আমি সমস্ত কাজ ঠিকভাবে করতেও পারি না। যাই হোক, যে মেয়েটা আমার কাজ করে দেয় ওকে বলি, সে করে ঠিকই, কিন্তু নিজের কাজ নিজের মতো। এটা বেশি বলবো না, ও যদি আবার জানতে পারে খারাপ মনে করবে। নিজের কাজ নিজের করা আর অন্য একজনের করা অনেক তফাৎ। সারা মাসও যদি ঘর ঝাড় না দেওয়া হয়, তা অন্যরা ঝাড় দিলে এরকম নোংরা বেরোয় না, আসে না। এই আর কি। আমি যে পারি না, কত কষ্ট করে কাজ করি, তাও আমার ঘরে যে পরিষ্কার হয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, রাখি। এরপরে আরও এই যে আগে ঘরটা ঝাড় দিইনি, তারপর আবার বিছনা ঝাড় করতে হবে। যেহেতু ঘরটা আজকে ঝাড়লাম, উপরেও একটু ঝুলঝুল হয়েছিল, অনেক দিন ধরে ঝাড়াপোছ করা হয়নি বলছিলাম না। ছেলেটা পরীক্ষা ছিল, ওর পিছনে টাইম দিতে গিয়ে আমার কাজগুলো অনেকটাই হয়ে গেছে। সব ঘরগুলো এরকম, ঠাকুরের আসনটাও খুব ই হয়ে গেছে, মাকড়সার জাল হয়ে গেছে। দেখি কালকে ঠাকুরের আসনটা ধরতে পারি কিনা।
বন্ধুরা, এই যে যেহেতু আমি উপরে ঝেড়েছি, ঘরটার ঝুল ঝেড়েছি, খাটের তলাটাও ঝাড় দিয়েছি। এবার বিছানাটার মধ্যে একটু ধুলো ধুলো হয়ে গেছে। এবার দেখো এই বিছানাটা আমি গুছিয়ে একটু ঝাড় পোছ করে একটু বিছানাটা গোছাবো সুন্দর করে। অনেক কাজ হয়, খুব গরম, গরমের মধ্যে ফ্যান দিতে পারছি না, এখন না পেরে ফ্যান দিয়েছি, এতক্ষণ তো দিতে পারিনি। গা ঘেমে একদম মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে। বন্ধুরা, এই যে বিছানাটা জগে জগে গুছিয়ে দিয়েছি, এই যে বিছানার উপরে মোবাইল পড়ে গেছে, এক্ষুনি ছেলে উঠবে এর উপরে, উঠে বিছানা 12টা বাজবে। গোছানোর লোক তিনটের মধ্যে কেউ গোছানো, একজন গোছাবে আর তিনজনই ঘর ছাড়িয়ে রাখবে। বন্ধুরা, অনেক সে সকালে তো তোমাদের দেখালাম ঘর ঝাড়ঝাড়ি। আমার এটাই দোষ যে আমি যেদিন কাজ শুরু করি সেদিন আর থামা শুরু করি না। এই যে আমার যে চিমনিটা দেখো, দেখতে পাচ্ছ? চিমনির মধ্যে উল্টে আবার আমাকে দেখা যাচ্ছে, মানে রিফ্লেক্ট হচ্ছে, প্রতিফলিত হচ্ছে আমার ছবি। এইটা একটু নোংরা হয়ে গেছিলো, মানে আদা কড়াইতে দিলে পরে চড়বড় চড়বড় করে এটার মধ্যে লেগে যেত। আর কদিন ধরে মোছামুছি হয়নি। আর আমার বাড়িতে যে আসে সে তাকে বললে মুছে দেয়, কিন্তু লাস্টবার এটা সার্ভিসিং করার সময় উনি বলেছিল যে জল টল যেন ভিতরে না যায়, যেহেতু ইলেকট্রিক জিনিস, জল গেলে আবার এটা ই হয়ে যেতে পারে। সেই জন্য তাকে আমি আবার বারণ করেছি তোমাকে আর মুছতে হবে না, আমিই করবো। কিন্তু আমি সময় মতো করে উঠতে পারিনি, ঠিক মতো করিনি, তোমাদের বলেছি। আর এই যে ওভেনটাও একেবারে চাকাচাক করে দিয়েছি। এটা আমার কাজের মেয়েটা ও মুছে দেয়, কিন্তু ওই শুধু ওই ন্যাকড়া দিয়ে মুছে দেয়। যাই হোক, নিজেও মাঝে মাঝে করে নিতে হয়। আজকে একেবারে চাকাচাক করে দিয়েছি, কেরোসিন দিয়ে, প্রথমে কেরোসিন দিয়েছি, তারপরে সাবান সার্ফ দিয়েছি। এই দেওয়ালটা একটু তেল চিটকে হয়ে গেছিলো, সেটাও পরিষ্কার করে দিয়েছি। এই যে এখান দিয়েও তেল চিটকে জমা জমা হয়ে গেছিলো, এই যে খাঁজে খাঁজে সব পরিষ্কার করে দিয়েছি। অনেক টাইম কাজ করতে হয়েছে। যাই হোক, নিজের কাজ নিজে করেছি, এর জন্য কোনো দুঃখও নেই, কোনো কষ্টও নেই, কোনো গল্পও নেই। ও, এটা গ্যাসের যাচ্ছে, আমি আবার ক্যামেরার মধ্যে দেখি যে নোংরা কিনা। যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন হলে যে সাইড টাইড দিয়ে এগুলো একটু পরিষ্কার করে দিয়েছি, মোছামুছি করে দিয়েছি। পুজোর আগে আর একবারই করবো। আর এই যে এদিকে করেছি, এখানে এই যে আমার আলুটা থাকে ফ্রিজের নিচে, তা সবসময় নিচু হওয়া কষ্ট হয় বলে আমি একবারে তিন চারটে করে তুলে তুলে এখানে জমা করে রেখে দিই। এই তিন চারটে শেষ হয়ে গেলে আবার নিচু হই, নিচু হয়ে আবার তুলি, এই করি। এই জন্য এই সাইডটাকে আমি একটু এরকম করেই আমাকে রাখতে হয়।
যাই হোক বন্ধুরা, কটা বাজে আমি জানি না। সকালে আমার কোনো কিছু খাওয়াও হয়নি, একটু গরম জলই খেয়েছি। আর এখন একটু চিড়ে দিয়ে আম দিয়ে খাবো, তারপরে স্নান করে তারপরে গপুকে দেবো। আজকে গপু লাস্ট, আমি ফার্স্ট, কিছু করার নেই। গপু অপরাধ নিও না, এটুকুই বলবো, আর কিছুই না। আমরা এখন মোমোর দোকানে এসেছি, ওয়াও মোমো। ছেলেটা অনেক ওয়াও মোমোর দোকানে এসেছি। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। একটা ভেজ ছিল, একটা নন ভেজ ছিল। আমি ভেজ, আমার মোমো অত ভালো লাগে না, ছেলেটাই খেয়েছে। আমি দুটো নন ভেজ খেয়েছি, চিলি চিলি মোমো ছিল দুটো। আর বন্ধুরা, আমি এটা দেখাচ্ছি এই কারণেই, এই যে এখন খাচ্ছি আমরা আইসক্রিম। ছেলে খাচ্ছে, আমি খাচ্ছি। বন্ধুরা, এই আইসক্রিমের নাম পান আইসক্রিম। পান আইসক্রিম আমি জীবনেও খাইনি বা নাম শুনিনি। এবার খেতে গিয়ে দেখি ভিতরে পুরো জর্দা, পান মশলা, জর্দা, ওইগুলো দেওয়া। ভালোই লাগছে খেতে, খারাপ না। পান মশলাটা খেতে ভালোই লাগে আমার। জর্দা, পুরো জর্দা ফ্লেভারে ভর্তি। পান আইসক্রিম, জর্দা পান আইসক্রিম খেলাম, জর্দা আইসক্রিম। খাওয়া দাওয়া আমাদের শেষ, এখন আমরা উঠছি। আর এই যে আমাদের মোমোর সঙ্গে দুটো ড্রিঙ্কস নিয়েছিলাম, ড্রিঙ্কস দুটো ভালো ছিল, ভালো চুজ করা হয়েছিল, কিন্তু আইসক্রিমটাই হয়ে গেছে জর্দা। যাই হোক, নতুন টেস্টটা খেলাম। এখন আমরা বেরোবো, এখান থেকে কলোনি মোড় যাবো, ওখানে কিছু কেনাকাটা আছে। বন্ধুরা, কালকে যে কেনাকাটা করেছি সেটা তোমাদের একটু দেখাই। এই যে দেখো, স্টেশনারি দোকানে গেছিলাম, সেখান থেকে এগুলো কিনে নিয়ে এসেছি। এই একটা শ্যাম্পু, এই শ্যাম্পুটা বাপের বাড়ি গিয়েছিলাম তখন আমার দাদা আমাকে দিয়েছিল ইউজ করতে। মানে আমরা সবাই ছিলাম, আমি ছিলাম, আমার দিদি ছিল, দিদির পুরো ফ্যামিলি ছিল, জামাই মেয়ে সবাই ছিল, নাতি ছিল, সে আমার বিপ্রজিৎ দত্ত, সে দত্তমশাই নাতি ছিল যে আমার চ্যানেল খুলে দিয়েছে। তাই এই শ্যাম্পুটা ইউজ করে আমার খুব ভালো, মানে চুলটাকে ভালো মনে হয়েছিল। তাই আমি এবারে আমার ঘরে আমি এর আগে ওয়াও ওয়াও শ্যাম্পু ইউজ করেছি, সেটাও আমার ভালো ছিল। তো এইটা ইউজ করেও দেখেছি ভালো। তো আমার যখন ওটা শেষ হয়ে গেল তখন আমি এইটা নিলাম। আর এর আগেও তোমাদের বলেছি যে এটা আমি ইউজ করি, ইউজ করে আমি কিছুটা উপকার পেয়েছি বলে আমার মনে হচ্ছে, তাই আমি আবার নিয়ে এসেছি। এই তিন টাইম কেনা হলো আমার, মানে এক একবারে একটু বেশি বেশি করে দিই। আর এই যে কটা টিপের পাতা কিনেছি, একটা কালারিং দিতে বলেছিলাম, কালারিং তো দেয়নি। ঠিক, হ্যাঁ, এই একটা নেল পালিশ নিয়ে এসেছি স্টেশনারি দোকান থেকে, আমি এটুকুই নিয়ে এসেছি।
ওটা ছিল।
আর একটা দোকানে গিয়েছিলাম, সেখান থেকে এই যে এই মালা দুটো আমি নিয়ে এসেছি। আমাদের বাসাতে হার্ট কালেকশন বলে একটা দোকান আছে, আমি সেখান থেকে চুড়িদারের পিস কেনাকাটা করি। সেখান থেকে আমি কালকে দুটো নিয়ে এসেছি। এই একটা চুড়িদারের পিস নিয়ে এসেছি, এই একটা চুড়িদারের পিস নিয়ে এসেছি। সব নিজের জন্যই নিয়ে এসেছি, কাউকে দেওয়ার ঠোয়া করার নয়। আর এই একটা চুড়িদারের পিস নিয়ে এসেছি। আমি যখন কিনি এরকম দুটো তিনটে একবারেই কিনি, কিনে তৈরি করি, যেটা যখন পরা হয়, যতদিনে পরা হয়। আমার ঘরে যা চুড়িদার ছিল সব ইউজ করা হয়ে গেছে, নূতন চুড়িদার আর ঘরের মধ্যে নেই হুট করে। আর আমি বন্ধুরা, তোমরা হয়তো দেখে বুঝতে পেরেছো, আমি কিন্তু খুব দামি জামা কাপড় ইউজ করি না। হ্যাঁ, আমি খুব একটা দামি জামা কাপড় ইউজ করি না। তাই একটু ওই বাইরে যেতে যখন যাই, একটু নতুন কোনো বাইরে টাইরে গেলাম, তখন একটু নূতন, যেহেতু বেশি দামি নয় আমার জামা কাপড়গুলো, তখন একটু নূতন জামা কাপড় পরলে ভালো লাগে। তাই একবারে দুটো তিনটে করে রেখে দেবো, যখন কোথাও যাবো টাবো একটা পরে গেলে হয়ে যাবে। তো বন্ধুরা দেখলেই তো আজকে সারাটা দিন একটু ব্যস্ততার মধ্যে গেছে। দুপুরবেলা কিছু তেমন রান্না হয়নি, একটু গোবিন্দভোগ চালের ফেনা ভাত করেছিলাম। আর আগের দিন একটু বাসি তরকারি, মানে ফ্রিজে একটা তরকারি ছিল, সেই তরকারিটা দিয়ে ওই ভাতটা আমরা খেয়েছি। তাতে আমাদের খাওয়াটা ভালোই হয়েছে, খারাপ হয়নি। আমি অন্যের মুখে শুনেছি যে ফেনা ভাত, তো গরম গরম ফেনা ভাত আর গরম গরম তরকারি খেতে খুব ভালো লাগে। তাই সে কাল মানে আজকে দেখলাম যে ওই গরম গরম ফেনা ভাত আর ওই গরম গরম তরকারি সত্যি ভালোই লাগে। খেয়েছি, আমিও খেয়েছি, আমার ছেলেও খেয়েছে। তো বন্ধুরা বারাসাত, আমি তো বারাসাত কলোনি মোড়ে এইসব কেনাকাটা করি। কলোনি মোড়ের ওখান থেকে শ্রীগুরু বস্ত্রালয়ের ওখান দিয়ে যে মার্কেটটা বসেছে ওখান থেকে আমি বেশি করি। ও কালকে আর একটা কেনাকাটা হয়েছে, তোমাদের দেখানো হয়নি, ওটা আমি পরে দেখাবো ওখানে, অন্য ভিডিওতে আমি দেখাবো যে এটা আমি কিনেছিলাম। যেহেতু এই ব্লগটা আমার শেষ হয়ে আসছে, তা যাই হোক ওখানে করি, ওখানে কেনাকাটা করে নিয়ে এসেছি। করে নিয়ে এসে রাত্রে আবার রুটি করেছিলাম, সেটা আর তোমাদের ভিডিও করে দেখানো হয়নি। রাত্রে রুটি করেছি, বেগুন ভাজা করেছি। যেহেতু বেগুন ভাজা দিয়ে রুটি আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে, তাই 4-5 পিস বেগুন ভেজেছিলাম, ছেলেকে 1 পিস দিয়েছি আর হাজব্যান্ডকে 2 পিস দিয়েছিলাম, আমি 2 পিস নিয়েছিলাম। তা আমি খাওয়ার সময় 1 পিস আবার ওনাকে আবার দিয়ে দিয়েছিলাম। আর ডাল সিদ্ধ হয়েছিল, সরি ডাল সিদ্ধ না, ওই ডালটা আমার তরকারি ওই সে ফ্রিজে ছিল, তা সেটা আমি আবার গরম করে একটু শুকনো ভাব এনে দিয়েছিলাম, তা সেটা ছিল। আবার কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে যে আলুর একটা তরকারি হয়, সে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে একটু আলুর তরকারি করেছিলাম, সেটা দিয়ে আবার ছেলে খেয়েছে। ছেলেকে বেগুন ভাজা আর আলুর তরকারি দিয়েছি, ওকে ওই বাসি ডালটা আমরা দিইনি, ওটা আমরা দুজন খেয়েছি, আমাদের ভালো লেগেছিলো, অসুবিধা হয়নি, কিন্তু ওকে আমরা দিই না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে কিছু দুস্থ লোককে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিও। এই বলে আজকে আমি এখানে শেষ করছি। টাটা।